ইরান এবং ইসরায়েলের সংঘাতের বয়স যত বাড়ছে, ততই হতাশা বাড়ছে তেল আবিবের। একে তো ইরানের সাফল্য বলে এখনও কিছুই খুঁজে পায়নি ইসরায়েল, অন্যদিকে কথা শুনছে না দেশটির আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাও। অথচ এই যুদ্ধে ইসরায়েলের সবচেয়ে বড় অস্ত্রই ছিল তাদের হাতে থাকা অত্যাধুনিক আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাগুলো। সেই অস্ত্রকে ভোঁতা বানিয়ে দিয়েছে ইরান। ইসরায়েলের শেষ ভরসা ছিল ডোনাল্ড ট্রাম্প, কিন্তু বেশ তর্জন গর্জন করলেও হঠাৎ করেই চুপসে গেছেন যুক্তরাষ্ট্রের এই প্রেসিডেন্ট। ট্রাম্পের কেন এই ডিগবাজি? কোন জাদুতেই বা ইসরায়েলের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাকে কাবু করে ফেলল ইরান? ইসরায়েলের দুরবস্থা, ইরানের সাফল্য এবং ট্রাম্পের ভাবনা নিয়ে বিস্তারিত থাকছে ভিডিওর পরবর্তী অংশে। পাল্টাপাল্টি সংঘাতে উত্তপ্ত ইরান ইসরায়েল। যুদ্ধক্ষেত্রে শক্তিমত্তার জানান দিতে পিছুপা হচ্ছে না কেউই। অথচ সংঘাত শুরুর পর ইরানকে নিয়ে অনেকে তাচ্ছিল্য করেছিল, প্রশ্ন তুলেছিল তাদের সক্ষমতা নিয়ে। কিন্তু প্রথম সপ্তাহে দৃশ্যপটই পাল্টে দিয়েছে আয়াতুল্লাহ খামেনির ইরান। কথায় আছে, কারো পৌষ মাস তো কারো সর্বনাশ। ইরানের পৌষ মাস সর্বনাশ ডেকে এনেছে ইসরায়েলের ভাগ্যে। কিছুই যেন তাদের হয়ে কথা বলছে না। কঠিন বিপদে তাদের কাছে আসছে না বিলিয়ন ডলারের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাও। ইসরায়েল তো বটেই, এতদিন পুরো বিশ্বই এক বাক্যে মেনে নিত তাদের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার শ্রেষ্ঠত্ব, যে কারণে ইসরায়েলকে এক দুর্ভেদ্য দুর্গ মনে করতেন কেউ কেউ। কিন্তু এসবই যে ফাঁকা বুলি, সেটাই যেন দেখিয়ে দিচ্ছে ইরান। তাদের ছোঁড়া ক্ষেপণাস্ত্র যখন ইসরায়েলের ভূখণ্ডে একের পর এক বিস্ফোরণ ঘটাচ্ছে, সেখানে আয়রন ডোম আর অ্যারোর মতো প্রতিরক্ষা ব্যবস্থা থাকার পরেও চেয়ে চেয়ে দেখা ছাড়া কিছুই করার থাকছে না ইসরায়েলের। এক্সপার্টরা মনে করছেন, ইসরায়েলের বহুল প্রশংসিত আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা আয়রন ডোম এখন কার্যত ভেঙে পড়ার পথে। ওয়াশিংটন পোস্টের এক প্রতিবেদনে মার্কিন এবং ইসরায়েলি গোয়েন্দা সূত্রের বরাতে জানানো হয়েছে, আয়রন ডোম টিকিয়ে রাখতে এখন ইসরায়েল যুক্তরাষ্ট্রের সরাসরি সামরিক সহায়তার উপর নির্ভরশীল। রসদ ও ব্যয় সংকটে পড়ে ইসরায়েল এখন বাধ্য হয়ে বেছে নিচ্ছে কোন ক্ষেপণাস্ত্র ঠেকাবে আর কোনটা পার হতে দেবে। বলা যায়, প্রতিরক্ষা কাঠামো প্রায় ভেঙে পড়েছে তাদের। ইসরায়েলি সংবাদ মাধ্যমগুলো জানিয়েছে, প্রতিদিন শুধুমাত্র রাতের বেলায় আয়রন ডোম চালু রাখতে দেশটিকে খরচ করতে হচ্ছে প্রায় 285 বিলিয়ন ডলার। ক্ষেপণাস্ত্র বিশেষজ্ঞ টন ইনবারের দাবি, ইরানের হাইপারসনিক ব্যালাস্টিক ক্ষেপণাস্ত্রের বিরুদ্ধে আয়রন ডোম কার্যত অকার্যকর। সব মিলিয়ে বিশ্বের অন্যতম আধুনিক প্রতিরক্ষা ব্যবস্থা হিসেবে বিবেচিত আয়রন ডোম এখন নিজের অস্ত্রেই কোণঠাসা, আর ইসরায়েল যেন নিজের অস্ত্রে নিজেই খাবি খাচ্ছে। এই যখন অবস্থা, তখন ইসরায়েলের একমাত্র রক্ষাকর্তা হতে পারতেন ডোনাল্ড ট্রাম্প। গুঞ্জন আছে, ট্রাম্পের গ্রিন সিগন্যাল পাওয়ার পরেই ইরানে হামলা চালিয়েছে নেতানিয়াহু। কথা ছিল, যুক্তরাষ্ট্রকেও এই যুদ্ধে জড়িয়ে ফেলবেন ট্রাম্প। শুরুর কয়েকদিনে ট্রাম্পের কর্মকাণ্ড তেমনই ইঙ্গিত দিচ্ছিল। মনে হচ্ছিল ইরানে যুক্তরাষ্ট্রের হামলা সময়ের ব্যাপার। কিন্তু ব্যাপক প্রস্তুতির পর ইউটার্ন নিয়েছেন ট্রাম্প। জানিয়ে দিয়েছেন, যুদ্ধ নয়, আলোচনার টেবিলেই ইরান এবং ইসরায়েলের সংঘাতের সমাপ্তি টানতে চান তিনি। আর সেই লক্ষ্যে 2 সপ্তাহের সময় বেঁধে দিয়েছেন যুক্তরাষ্ট্রের এই প্রেসিডেন্ট। কিন্তু অনেকেই মনে করেন ইসরায়েলের সাথে ট্রাম্পের এই পোল্টিবাজিটার পেছনে তার দীর্ঘদিনের একটা খায়েশ জড়িয়ে আছে, তা হলো নোবেল। যুক্তরাষ্ট্রের অনেক প্রেসিডেন্টের মতো তিনিও চান তার শান্তিতে একটা নোবেল থাকুক, আর সেটা পেতে চান ইরান এবং ইসরায়েলের সংঘাত থামিয়ে। আলোচনার টেবিলে যদি এই সংঘাতের সমাধান খুঁজে বের করতে পারেন ট্রাম্প, তাহলে হয়তো তার খায়েশ পূরণ হতেও পারে বলে মনে করেন কেউ কেউ। কিন্তু ইরানের ভাবনা সম্পূর্ণ আলাদা। খামেনি জানিয়ে দিয়েছেন, ইসরায়েলের সাথে কোনো আপোষে যাবে না তার দেশ। এমনকি ইরান দীর্ঘমেয়াদী যুদ্ধের প্রস্তুতি নিয়ে রেখেছে। মার্কিন গোয়েন্দা সংস্থার মতে, ইরান মধ্যপ্রাচ্যের সবচেয়ে বড় ও বৈচিত্র্যময় ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রের ভাণ্ডার গড়ে তুলেছে। ইসরায়েলের সঙ্গে চলমান সংঘাত শুরুর আগে ইরানের কাছে ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রের সংখ্যা ছিল প্রায় ৩,০০০। এর মাঝে রয়েছে স্বল্প, মধ্য এবং দূরপাল্লার ক্ষেপণাস্ত্র। এছাড়া হাইপারসনিক প্রযুক্তির ক্ষেপণাস্ত্র রয়েছে বলে জানায় তারা। তবে ইরান জানিয়েছে, তারা এখনও তাদের সেরা অস্ত্রগুলো ভাণ্ডার থেকে বেরই করেনি, আর তাতেই ছেড়ে দেমা কেঁদে বাঁচে অবস্থা ইসরায়েলের। ওয়াল স্ট্রিট জার্নাল জানিয়েছে, ইরানের ক্ষেপণাস্ত্র হামলার কারণে দৈনিক প্রায় $200 মিলিয়ন অর্থনৈতিক ক্ষতির সম্মুখীন হচ্ছে ইসরায়েল। ইরানি হামলার অর্থনৈতিক ক্ষতির প্রভাব ইতিমধ্যেই ইসরায়েলের শহরগুলোতে দেখা যাচ্ছে। ইসরায়েলি সংবাদপত্র মারিব বলছে, তেলআবিবে অর্ধেকের বেশি দোকানপাট বন্ধ হয়ে গেছে, বাজার এলাকাগুলো ফাঁকা এবং নিস্তব্ধ হয়ে গেছে, জনজীবনে নেমে এসেছে স্থবিরতা। বিশ্লেষকদের মতে, এই আর্থিক চাপ এবং নাগরিক জীবনে বিপর্যয়ে ইসরায়েলি সরকারের ওপর অভ্যন্তরীণ চাপ আরও বাড়িয়ে তুলছে। পরিস্থিতি যতই দীর্ঘায়িত হচ্ছে, ক্ষতির পরিমাণ তত দ্রুত বাড়ছে। একই কারণে ট্রাম্পের দেশের মানুষও চায় না কোনোভাবেই তাদের দেশ এই যুদ্ধে জড়িয়ে পড়ুক। এতদিন শুধু আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার ভয় দেখিয়েই পুরো মধ্যপ্রাচ্যকে ভীত বানিয়ে রেখেছিল ইসরায়েল, কিন্তু ইরানের কারণে সেই কর্তৃত্ব আজ বিলীন হওয়ার পথে। তবে কি বলাই যায়, ইরানে হামলা চালিয়ে সবই হারাতে বসেছে ইসরায়েল? কমেন্ট বক্সে জানিয়ে দিন আপনার মূল্যবান মতামত। আবারও দেখা হচ্ছে। ধন্যবাদ সবাইকে।